রাজা সীতারাম রায়, যিনি মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং বাংলায় স্বল্পকালীন সার্বভৌম হিন্দু আধিপত্য প্রতিষ্ঠা করেন। এখন আমি দাঁড়িয়ে আছি রাজা সীতারাম রায় প্রতিষ্ঠিত তার ঐতিহাসিক কাছারি বাড়ির সামনে। বাংলাদেশের মাগুরা জেলার অন্তর্গত মোহাম্মদপুর উপজেলায় তিনি তার প্রাসাদ নির্মাণ করেছিলেন। সেই প্রাসাদেরই একটি অংশ হচ্ছে এই কাছারি বাড়ি। ইতিহাস থেকে জানা যায় যে উত্তরাধিকার সূত্রে সীতারাম রায় সতেরোশো শতাব্দীতে ভূষণার অধীনে একটি রাজ্যের শাসক হন। ভূষণা ছিল তৎকালীন ফতেহাবাদ এবং বর্তমান সময়ের বৃহত্তর ফরিদপুর জেলার সমন্বয়ে একটি পরগনা। সে সময় করিম খান নামে এক পাঠান বিদ্রোহী পরগনায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল। মুঘল ফৌজদার তাকে দমন করতে ব্যর্থ হন এবং মুঘল সম্রাট শায়েস্তা খান ভাবছিলেন কিভাবে বিদ্রোহ দমন করা যায়। তখনই সীতারাম রায় বিদ্রোহীকে দমন করার জন্য এগিয়ে এলে রাজ্যের পরিচারক তাকে কয়েক হাজার পদাতিক ও অশ্বারোহী বাহিনী নিয়ে মিশনে পাঠান। সীতারাম বীরত্বের সাথে যুদ্ধ করেন এবং করিম খান নিহত হন। শায়েস্তা খান সাফল্যে অত্যন্ত মুগ্ধ হয়ে সীতারামকে তৎকালীন নলদি পরগনার জায়গির দিয়ে পুরস্কৃত করেন। ভূষণায় মগ জলদস্যু ও পাঠান বিদ্রোহীদের পরাজিত করার জন্য তার নিষ্ঠা ও বীরত্বের জন্য তাকে রাজা উপাধি দেওয়া হয়। ভৌমিক রাজারা যখন কর প্রদানে গড়িমসি শুরু করেন, তখন সীতারাম সতেরোশো শতকের শেষের দিকে শায়েস্তা খানের নির্দেশে মোহাম্মদপুরে আসেন এবং তার ক্ষমতা, প্রভাব ও প্রজ্ঞার মাধ্যমে সমগ্র ভূষণা পরগনাকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসেন। যুদ্ধক্ষেত্রে পরাজিত হওয়ার পর তৎকালীন জলদস্যুদের অনেকেই তার আজ্ঞাবহ হয়ে সীতারামের সেনাবাহিনীতে যোগ দিয়ে তাকে শক্তিশালী করে তোলেন। পরবর্তীকালে সীতারাম মোহাম্মদপুরে তার রাজধানী স্থাপন করেন এবং রাষ্ট্রীয় পরিষেবা পরিচালনা শুরু করেন। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কল্যাণে আন্তরিক নিষ্ঠার কারণে খুব অল্প সময়ের মধ্যেই তিনি জনপ্রিয় রাজা হিসেবে খ্যাতি লাভ করেন। কিন্তু একটা পর্যায়ে তিনি সার্বজনীন হিন্দু রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে শুরু করেন এবং অসংখ্য দুর্গম দুর্গ তৈরি করতে শুরু করেন, যা মুঘলদের পছন্দ হয়নি। সিংহাসনে আরোহণের পর মুর্শিদ কুলি খান সীতারামের কাছ থেকে কর আদায়ের জন্য আবু তোরাবকে পাঠান। কিন্তু আবু তোরাব সীতারামের অধিনায়ক মোনাহাতির সাথে রক্তপাতের যুদ্ধে একটি করুণ পরিণতির মুখোমুখি হন। রাজা সীতারাম এ খবর শুনে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। তিনি রাজধানী রক্ষার জন্য বক্স আলী খান ও দোয়ারামের নেতৃত্বে সৈন্যদের বিরুদ্ধে বীরদর্পে যুদ্ধ করেন। যুদ্ধে তিনি ব্যর্থ হন এবং প্রতিপক্ষের হাতে ধরা না পড়ার জন্য পরিবারের সকল সদস্যকে নিয়ে একটি নৌকায় ওঠেন। রাজা নৌকার সমস্ত দরজা জানালা বন্ধ করে দেন এবং নৌকাটিকে রামসাগর নামে একটি নিকটবর্তী হ্রদে নিয়ে যাওয়া হয়। পরিবারটি সেখানে কুঠোর দিয়ে নৌকার নিচে একটি গর্ত করে জলে নিমজ্জিত হয় এবং সেখানেই মৃত্যুবরণ করেন।
এই হচ্ছে রাজা সীতারাম রায়ের নিজস্ব ব্যক্তিগত জীবন এবং তার যে আসলে রাজার জীবন তার সংক্ষিপ্ত বর্ণনা। আসলে সীতারাম রায় প্রাসাদটা দীর্ঘ এরিয়া জুড়ে, এটা এই স্বল্প ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। সবাই ভালো থাকবেন আর বোহেমিয়ান ফয়সালের সাথে থাকবেন।